মালয়জ শীতলাম শস্য শ্যামলাং মাতরম শুভ্র।
বিজেপি তমলুক সাংগঠনিক জেলা সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীর সমর্থনে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, এছাড়াও ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংখ্যালঘু মোর্চার এই সম্মেলনে বহু সংখ্যালঘু মানুষজন উপস্থিত ছিলেন এই সম্মেলনে। এদিন বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি বক্তব্যের শুরুতেই মাইক্রোফোন নিয়ে আগত সংখ্যালঘু মহিলাদের কাছে যান, পাশাপাশি তাদের সমস্যার কথা শোনেন। একাধিক মহিলা তাদের রাজ্য সরকারের প্রতি ক্ষোভ উগরে দেন। এত সংখ্যালঘু মানুষের উপস্থিতিতে স্বাগত জানান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে গাদ্দার প্রসঙ্গ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করেন।
এই জন্য বলছি ময়দান আমাদের দরকার, ও চলতিতে আমাদের দরকার।
আপনারা দেখে নিন, এই তৃণমূল গত দশ বছর এগারো বছর ধরে ক্ষমতায় আছে, আর আপনাদের কাছ থেকে শুধু ভোট পেয়ে গেছে। যে তাদের এলাকায় কিভাবে ধস নেমেছে, তাদের এলাকায় কিভাবে সংখ্যালঘুদের মধ্যে তৃণমূলের সমর্থনে ধস নেমেছে সেটা খোঁজ নিন। প্রতিটা বুথে সংখ্যালঘু এলাকায় বিজেপির জয় সুনিশ্চিত। তো সেই জায়গা তো আজকে পরিষ্কার হয়ে গেল যে তৃণমূল এতদিন ধরে আছে, তাদের ওখানে জল নেই, রাস্তা নেই, আবাস যোজনার টাকা পায়নি, স্বাস্থ্যসাথীর টাকা পায়নি, কিছুই পায়নি। তো কী করতে আছে, কি করতে তৃণমূল? শুধু তাদেরকে ভোট হিসেবে, ভোটার হিসেবে ব্যবহার করতে।
স্যার।